মা বোন, তোমাদের একটা গল্প, মানে বাস্তব একটা গল্প বলি, এই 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 দুনিয়ার বাস্তব গল্প। একটা বুড়ি মেয়ে, বয়স যদি হয় তো খুব জোরে ষাট বছর হবে, ষাট বছরের মেয়ে, গলার হার আছে, কানের দুল আছে, নাকের ফুল আছে, হাতের বালা আছে, সবগুলো পরেছিল বড় লোকের মেয়ে। সে বড় লোকের মেয়ে, আল্লাহ ওকে মালধন দিয়েছে। তো ওই মেয়েটা এক জায়গায় জালসা হচ্ছে, আর একটা আলেম বলছে, কে দেবে গো, কে দেবে মাদ্রাসায়? তখন ওই বুড়ি মেয়েটা এমন করে আপনার কিনা গলার হারটা খুলে দিল, কানের দুলটা খুলে দিল, নাকের ফুলটা খুললো, হাতের বালা খুললো, একটা আপনার হাতে রুমাল ছিল, ওই রুমালে সব কিছু বেঁধে দিয়ে এবার বলছে, বেটারে, এক সাইড থেকে এসে বলছে, বেটারে, এগুলো আমি আল্লাহ রাস্তায় দিয়ে দিলাম। এবার ওই বুড়িমাকে বলছে, বুড়িমা তুমি দান কেন এতটি করলে বলো, কি কারণে সবকিছু খুলে দিলে বলো বুড়িমা? যখনই এই কথা বলা, শুধু তাই নয়, ওই ইমামটা প্রশ্ন করছে, ওই মাওলানাটা, বুড়িমা আপনি এক চান্সে কেন এতটি দিলেন? আপনার তো বেটি কি নাই, আপনার কি বেটা নাই? বলছে বেটিও আছে বেটাও আছে, তারা বড় হয়ে গেছে, বিবাহ দিয়ে দিয়েছি, সবাইকে যা চেয়েছে তাই দিয়েছি, কিন্তু আজকে এটা তো তোমার বেটার কাজে লাগতো, বেটির কাজে লাগতো, কিন্তু আজকে কেন সব খুলে মাদ্রাসায় দিয়ে দিলে? তখন ওই বুড়িমা বলছে, বেটা রে, ও বেটা মাওলানা শোনো, আমার বয়স ষাট বছর, আমার বয়স ষাট বছর হয়ে গেছে, তার মানে আমি আর মরবো বাঁচবো কিনা কোনো গ্যারান্টি নাই, আমি মরে যাব। তো আমার একটা নিয়ত আছে, আমার স্বামী আমার মা আমাকে এই গলার হারটা উপহার দিয়েছে, আমার স্বামী আমাকে হাতের বালাটা বানিয়ে দিয়েছে, স্বামী নাই মা নাই, ওরা চলে গেছে, আর আমি একা অসহায়, আমি মেয়ে ছেলেকে সবকিছু দিয়েছি, আমি তো মেয়েদেরকে দিতে পারবো, ছেলেদেরকে এগুলো আমি দিতে পারবো, কিন্তু আমি ছেলেদেরকে দিব না, মেয়েদেরকে দিব না, এই জন্য দিব না, এটা আমার মায়ের সম্পদ, মা আমাকে দিয়েছে, আর এটা আমি এত ভালোবাসি, আমার গলার হাতের বালাটা আমার আসামি আমাকে বানিয়ে দিয়েছে, এটা আমার প্রিয় জিনিস, আমার প্রিয় স্বামী আমাকে বানিয়ে দিয়েছে, এটা আমি বেটিকে দিব না, বেটাকে দিব না, তো কাকে দেবে? তো বলছে আমি আল্লাহ আমার প্রিয়, আমি আল্লাহকে এটা জমা দিয়ে দেব, কারণ এটা আল্লাহকে দিলে পাওয়া যাবে, কিন্তু বেটিকে দিলে পাওয়া যাবে না, বেটাকে দিলে পাওয়া যাবে না। বেটা বেটিকে অনেক দিয়েছি, জায়গা জমি ভাগ পাবে, কিন্তু আমি এটা আমার প্রিয় জিনিস, আমার স্বামী এটা বানিয়ে দিয়েছে, এটা আমার মা গলা হারটা দিয়েছে, আর এটা আমার প্রিয় জিনিস, পৃথিবীর কাউকে দিব না, আমার প্রিয় কেউ নাই, প্রিয় যদি হয় একজন শেষ মুহূর্তে আমার আল্লাহ, আমি আল্লাহকে দিয়ে দিলাম। যেদিন আমি মারা যাব সেদিন আমি আল্লাহকে বলবো, আল্লাহ রে, আমার স্বামীর গলার হারটা তুমি, মায়ের গলার হারটা তুমি আমাকে আজকে দাও, আমার স্বামীর হাতের বালাটা দাও, যেটা তোমাকে জমা দিয়েছিলাম। আমি মরে গেলাম, মরে যখন যাব তখন আমি আর হয়তো বাঁচবো না, আর যখনই মারা যাব, যখন আল্লাহর কাছে জমা হয়ে যাব, তখন আমি আল্লাহকে বলবো, আল্লাহ আমি তোমাকে গলার হারটা দিয়েছিলাম, তোমাকে হাতের বালা দিয়েছিলাম, এখন ষাট বছর পড়েছি দুনিয়াতে, মরার পরে আমি ওই হাতের বালা, ওই গলার হারটা আমি মরার পর পড়তে চাই, ওটা আমার স্বামীর সম্পদ, স্বামী আমাকে দিয়েছে, মা আমাকে কষ্ট করে বানিয়ে দিয়েছে, ওই জন্য আমি আল্লাহ রাস্তায় এটি জমা দিয়ে দিলাম।